কই আছে নাকি?
শিশু থেকে প্রবীণ, পুষ্টিকর খাবার সর্বজনীন। এই প্রতিপাদ্যে নেত্রকোনার দুর্গাপুরে জাতীয় পুষ্টি সপ্তাহের উদ্বোধন করা হয়েছে। দুপুরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের উদ্যোগে র্যালি ও আলোচনা সভার মাধ্যমে কর্মসূচির সূচনা হয়, যা চলবে 3 জুন পর্যন্ত। র্যালি শেষে দেশীয় শাকসবজি ও ফলমূলের একটি বুথ উদ্বোধন করা হয়। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর রফিউল ইসলামের সভাপতিত্বে আয়োজিত সভায় বক্তব্য রাখেন বিভিন্ন সরকারি কর্মকর্তা, সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধি। আয়োজকরা জানান, পুষ্টিহীনতা সব বয়সী মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই পুষ্টিকর খাবার গ্রহণে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানানো হয়।
সপ্তাহ 2025 করা হয়েছিল। ইতিমধ্যে আমাদের কর্মকর্তারা অনেক কিছুই ভালো ভালো অনেক কথা বলে গেছেন।
স্বাস্থ্য অফিসের পিএসএফ মহোদয় উপস্থিত আছেন, আরএমও ভাই উপস্থিত আছেন, পরিবার পরিকল্পনা কর্মকর্তা, প্রাথমিক শিক্ষা অফিসার সহ আমাদের কর্মকর্তা, আবাসিক কর্মকর্তা, সহকর্মী, সমাজসেবী কর্মকর্তা, কর্মকর্তা।